আজ আমরা গিয়েছিলাম নবদ্বীপে পুজোর কিছু কেনাকাটা করতে। আমার ভাই অনেক দিন ধরে বলছিল পুজোর কিছু কিনবে, তাই আজকে নবদ্বীপে ভাইকে নিয়ে চলে গেলাম। যেহেতু আজ শনিবার ছিল তাই ভাইকে সকালবেলা উঠে বললাম ফ্যানটা একটু পরিষ্কার করে দিতে। আর আমাদের বিড়ালের যেহেতু বাচ্চা হয়েছে তো সকালবেলা তাকে একটু দেখে আমরা সব রেডি হয়ে গেছিলাম নবদ্বীপে যাওয়ার জন্য। ভাই মায়ের থেকে টাকা নিয়ে খুব খুশি, কারণ ও ওর নতুন জামা প্যান্ট হবে, তাই অনেক খুশি। আমার যে সাইকেলটা আছে সে সাইকেলটা নিয়ে আমরা মামার বাড়ির দিকে যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম, কারণ সেখান থেকে আবার আমার মামার নিনজাটা বের করতে হবে, কারণ এত দূর যেহেতু যাব তো শুধু শুধু সাইকেলে তো যাওয়া যাবে না। আর অনেক রোদও হয়েছিল আজকে, যার কারণে আজকে আমি, আমার ভাই আর আমার মামার ছেলে অর্জুন সবাই মিলে তিনজন মিলে নবদ্বীপে যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম। আর আমার মামি আমাদেরকে বলছিল যে একটু সাবধানে যেতে, যেহেতু ওদিকে টাউন এলাকা তো গাড়ি ঘোড়া অনেক চলে, তাই একটু সাবধানে যেতে বলেছিল। আমরাও যেতে যেতে কিছুটা আকাশটা অনেকটাই সুন্দর লাগছিল, তাই ভাইকে বলেছিলাম একটু আকাশটাও দেখাতে। আর ভাই যেহেতু নতুন নতুন ক্যামেরা করছে, মানে ভিডিও করছে, তো ও বুঝতে পারছে না কীভাবে কখন কীভাবে শ্যুট করতে হয়, তো আমি ওকে বলে দিচ্ছিলাম এখন কর বা এই সময় কর, তো ও সেভাবেই করছিল। তো নবদ্বীপে ঢুকে যাওয়ার পরে দেখলাম অনেকটাই ভিড় আছে, কারণ কলেজ টাইম রয়েছিল আর আমি কলেজ মোড় দিয়ে গেছিলাম। তো আমরা রাধাবাজারে ঢুকে পড়েছিলাম। তো রাধাবাজারে ঢুকে দেখি অনেকটাই ভিড়, যেহেতু পুজোর সময় এখন অনেকজনাই জামা প্যান্ট বা জামা কাপড় কিনতে আসবে, তাই আমরা গাড়িটা এক জায়গায় রেখে হেঁটে হেঁটেই সব দোকানগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে অনেক দোকানই আছে জামা কাপড়ের, কিন্তু বেশিরভাগ দোকানেই দেখলাম মেয়েদের জিনিসই বেচাকেনা হচ্ছে। তো আমরা কিছুক্ষণ ঘুরে ঘাড়ে একটা দোকান পেয়েছিলাম যেখানে আমাদের জিনিস পাওয়া যাবে, তাই আমি আর ভাই মিলে সবাই মিলে ঢুকলাম সেখানটায়। তো আমি দেখছিলাম ভাই একটা কালো জামা পছন্দ করলো আর একটা কটনের প্যান্ট পছন্দ করলো। তো আমি নিজের জন্যও কিছু দেখছিলাম, কিন্তু সেটা আমার পছন্দ হয়নি। তো সেখান থেকে বেরিয়ে এসে দেখলাম রাধাবাজারে একটা পুজো হয়, তো পুজোর প্রতিমা তৈরি হচ্ছে, ঠাকুর মাত্র তৈরি হচ্ছে, তো এখনও রং হয়নি ঠাকুরের। তাও ভাইকে বললাম একটু দেখে আসি চ। ঠাকুরটা দেখার পরে যেহেতু আমার এখনও প্যান্ট নেওয়া হয়নি, তার কারণে আমি আরেকটা নতুন দোকানে গেলাম যে আমার জন্য একটা প্যান্ট নেব বলে। তো আমি যেহেতু প্যান্ট দেখছিলাম, তো সেটা দেখতে দেখতে আমার ভাইয়েরও একটা প্যান্ট পছন্দ হয়ে গিয়েছিলো। তো ভাই বললো তাহলে আমিও একটা নেবো। তো আমি বললাম ঠিক আছে, তাহলে ওর জন্য একটা নেওয়া হোক। আমার প্যান্ট পছন্দ হয়ে যাওয়ার পর ভাইয়ের আর আমার প্যান্ট নেওয়ার পরে কাকাকে দাম মিটিয়ে দিয়ে ভাইয়ের জুতো কিনতে চলে এসেছিলাম জুতোর দোকানে। তো ভাইয়ের এই সাদা রঙের জুতোটা পছন্দ হয়েছিল, তাই বললাম তাহলে নিয়ে নে। তো জুতোর দাম মিটিয়ে দিয়ে নবদ্বীপের ফেমাস যে ঘোল আছে সেই ঘোল তিনজনা মিলে খেলাম আমরা। বেশ ঠান্ডা ঠান্ডা ঘোল, বেশ ভালোই লাগছিলো খেতে গরমের মধ্যে সারাক্ষণ নবদ্বীপের মধ্যে ঘুরে, অনেক রোদও ছিল। তারপর আমরা নবদ্বীপ থেকে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য, কারণ অনেক দেরি হয়ে গেছিলো, আমরা সেই সকালবেলা এসেছিলাম। তো যেতে যেতে শনি মন্দিরের দর্শন হয়ে গেছিলো। তারপর নবদ্বীপে অনেক তো এখন জ্যাম আছেই, কারণ দুর্গাপুজোর মধ্যে গাদা লোক যাবে শপিং করতে। যেহেতু আজকে অনেক রোদ ছিল তার কারণে আমরা তিনজনাই আজ সানগ্লাস পরে গেছিলাম। তো চাঁদপুর হসপিটালের সামনে এসে মনে পড়লো যে মায়ের জন্য কিছু ওষুধ নিতে হবে, তাই আমি ওদেরকে এক সাইডে রেখে মায়ের জন্য কিছু ওষুধ নিয়ে নিয়েছিলাম, আর ওরা ওখানে দাঁড়িয়ে কথা বলছিল। তো তারপর আমি বাড়ি চলে এসেছিলাম সবাইকে নিয়ে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন হয়েছে অবশ্যই জানিও।